আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন ওই উঁচুর যে ঢিপিটা, এটাই কিন্তু বেহুলার বাসর ঘর। আর আমরা আসলে যারা এখনো পর্যন্ত এটা দেখিনি, আমরা মনে করি যে ওই বাসর ঘরে কি না আছে, কিন্তু আমি ওই উঁচুতে উঠেছিলাম, কিন্তু বাসর ঘর বলতে কিছুই নাই। আমি ভাবছিলাম যে এখানে হয়তো একটা রুম আছে, সেখানে খাট আছে, কারণ ভেতরে ঢোকার জন্য কিন্তু 30 টাকা টিকিট নিয়েছিল। তো দেখতে পাচ্ছেন, যাই হোক, এই উঁচু যে ঢিপি, এটার এই নিদর্শনটা ধরে রাখার জন্য চারিদিকে কি সুন্দর ফুলের গাছ লাগাইছে, কি সুন্দর সাজসজ্জা করছে। তো বাসর ঘর থাক আর না থাক, ফুলগুলো অনেক সুন্দর, ফুলের বাগানগুলো অনেক সুন্দর করছে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, ওই উঁচু ঢিপিতে চড়ে কিন্তু অনেক লোকজন ভিডিও করতেছে, ছবি উঠাচ্ছে। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, উপরে উঠে অনেক ভালো লাগতেছে, ছবি অনেক ভালো আসতেছে। তো সবাই যারা এখনো পর্যন্ত এই বেহুলার বাসর ঘর দেখেননি, সবাই আসবেন। বাসর ঘর বলতে কিছুই দেখতে পাবেন না, শুধু এই উঁচু ঢিপিটা ছাড়া। তো তারপর আসবেন, আসে দেখবেন কি কি আছে এই বেহুলার বাসর ঘরে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।